এই যে দেখেন
আরে আমি আটটা গেলে কিছু করার আয় আটশো নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো দেখা যা দেখা যা দেখা যা দেখা যা দেখা যা।
কাকা মুরগি করে আনছেন?
হ্যাঁ, দশটা মতো।
করে আনছেন? দশটার মতো নিয়েছি। হ্যাঁ
কয়টা মুরগি? বড়ির অভাব নাই, এই যে দেখেন না কুমড়ি আছে,
সব মানে
কয় টাকা কেজি করে বিক্রি হবে চরের বড়ই?
কত তিরিশ টাকা পাই।
টাকা নিজের কাছের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসাধারণ অসাধারণ।
আয় পাকা তেরোশো, আয় তেরোশো পাকা, আয় পাকা তেরোশো, আয় তেরোশো, আয়
চোদ্দশো।
আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো
এই আমার এই কাকা আগে
কাকা কত হয়েছে মাছ কটা?
সাতাইশশো।
সাতাইশশো।
আঠাশশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো,
আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো আয় উনিশশো।
পাইলে দুশো বাকি নেই পাবি।
দর্শক এই যে একটা ট্রলার আসলো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই ট্রলারে এই নারিশা ঘাটে কোন ধরনের মাছ এবং শাকসবজিগুলো আসে। এটা সম্ভবত কাছে কাটা চরে, কাছে কাটা। এই যে দর্শক দেখেন, এ দেন লাউগুলি চরের অরিজিনাল টাটকা টাটকা দেশি লাউ। এই যে দেখেন চরের টাটকা সবজি কিন্তু আসতেছে এবং মাছগুলিও কিন্তু আসে
এই কাজিঘাট টলার থেকে একজন বই নামতেছে গায়ে।
একদম। হ্যাঁ এই যে দেখেন বড়ই, তারপরে এই যে হচ্ছে চরের সবজিগুলি, লাউ, মিষ্টি কুমড়া, এগুলি কিন্তু কি করতেছে। এই যে মিষ্টি কুমড়া নিয়ে এসেছে ভাই। এই যে দেখেন, ও তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। দেখেন শীতের কিন্তু এই দেশি বড়ইগুলি, এগুলি কিন্তু অরিজিনাল দেশি বড়ই, মানে ওই বাউকুল বা অন্য কিছু আপেল কুল এই যেত না। হ্যাঁ এই যে দেখেন চরের যে টাটকা টাটকা লাউ, প্রচুর লাউ আসছে, বড়ই কিন্তু অনেক বড়ই আসছে। সবার মাথায় মোটামুটি বলা যায় বড়ই, লাউ, পেঁপে ভিতরে। এই যে দেখেন হাঁস মুরগিগুলো আসে। কাকা মুরগি করে আনছেন?
হ্যাঁ, দশটা মতো।
করে আনছেন? দশটার মতো নিয়েছি। হ্যাঁ নামাইবো নামাইবো, নামান নামান দেখি একটু।
কয়টা মুরগি আনছেন? বাড়ির না আপনি কিনে কিনে আনেন?
বাড়ি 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 হ্যাঁ বাড়ি।
একদম বাড়ি না চরের মুরগি তো কাকা না?
চোরের মুরগি না? এই মুরগি কয়টা আছে মুরব্বি? দেখেন তো,
সাইজ রে
বড় তিনটা আছে দেখেন।
এগুলা কি ডেকি মুরগি নাকি?
হ্যাঁ সব দেখি।
নিয়ে যান করা।
সব ডেকি না? অস্ট্রেলিয়ান। এই কত করে আজকে বিক্রি করবেন পিস?
কত দেওয়া মানে কম
দাম চাইছেন, দাম চাইতেছেন কত করে?
কত দেয় আপনি? কত করে চাইতেছেন আর কি?
পাঁচশো চারশো ছয়শো
এক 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 একটা সাইজের আর কি, বিভিন্ন সাইজের। হ্যাঁ হ্যাঁ তো এই হচ্ছে অবস্থা।
এক এক সাইজের আর কি, এক এক
আমি আপনাদেরকে ই দেখাই একটু, বড়ই দেখাই। বড়ই কত রেখেছি কাকা? বড়ই কত রেখেছি বেচতেছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি না? এই যে দেখেন দর্শক, পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি বড়ই, অনেক অনেক বড়ই। হ্যাঁ, এই সবজি মিষ্টি কুমড়াগুলো দেখেন আপনারা, একদম ফ্রেশ। এই গাছের নি কাকা, নিজের গাছের?
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ অসাধারণ। ঠিক আছে কাকা,
এই সিজন মতো না, বর্তমানে বড়ই পাওয়া যায়।
হ্যাঁ, এই যে বড়ির অভাব নাই, এই যে দেখেন না কুমড়ে আছে,
সব মানে
কয় টাকা কেজি করে বিক্রি হবে চরের বড়ই?
কত? তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
তাই না, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, এই হচ্ছে অবস্থা। তো চলেন আমরা একটু আড়তের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আড়তে মাছগুলি কেমন দামে বিক্রি হয় এখানে, মানে এই সিজনে কি কি মাছ পাওয়া যায় এই নারিশা ঘাট মাছের আড়তে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। দর্শক চলেন আমরা আপনাদেরকে একটু আড়তে নিয়ে যাই। এই হচ্ছে নারিশা ঘাট মাছের আড়ত। এই যে দেখেন এখানে কিন্তু বড় বড় সাইজের আয়ের মাছ, পাঙ্গাস মাছ নিয়ে বসে রয়েছে ভাইরা। এবং হচ্ছে এইদিকে বড় বড় সাইজের ইলিশ মাছ আছে। এইদিকে কিছু মাছ নিলাম হচ্ছে। আসেন, এই এই রে মাল রে,
আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন?
কড়া কড়া কড়া।
আয় কত?
বাইশশো পদ্মার রত্ন এগুলা টাটকা।
আয় বাইশশো টাকা। একটাই রাখি না, আয় একটাই রাখি, আয় একটাই, ওটা পচা পচা দিন না।
হ্যাঁ
পচা না, তাজা তাজা তাজা, তাজার ঘরের তাজা।
তাজা, তাজার ঘরে তাজা, এটা তাজার ঘরে তাজা।
সাতাইশশো সাতাইশশো ধর, সাতাশশো ধরতে বলছেন ভাই, দাম আছে তো।
তা কই তাই। আয় সাত কত কইছেন?
সাতাইশ সাতাইশশো দর্শক নিলাম শুরু হলো।
আয় আয় আঠাইশশো, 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 আয়
এই যে এই যে দেখছেন দর্শক, মাছ ইলিশ রে, ফাটাফাটি ইলিশ।
ফাটাফাটি
আঠাইশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো,
তাজা ইলিশ।
দর্শক
আয় আঠাইশশো, আয় আঠাইশশো কাট ডাক। আয় আড়াইশো কাটা জামাল ভাই।
মুরব্বি ডাক, মুরব্বি।
আয় আড়াইশো কাটা আগে কেটা। আয় একশো রাম না, রাম না তো। আয় আড়াইশো না, কত না। আয় আড়াইশো, আয় আড়াইশো জামাল ভাই নিয়ে যান, নেন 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 নিয়ে যান, রাহি নাই যান।
রাখারাখি নাই, শেষ। আপনি বলে ডাকি দেন নাই, ওই আপনি বলে ডাকি দেন নাই, তাহলে আপনি আনকে পারবেন।
রাখবো না যে এর লেগে নিয়ে গেলেন, ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে দর্শক, এই যে দেখেন অসাধারণ সাগর পোনা মাছ।
অসাধারণ সাগর পোনা মাছ, এটা জেলে মোটেও মন খারাপ করেনি, মাছগুলো যে পেয়েছে
এই যে দেখেন,
আরে আমি এত গেলে কিছু করাম।
জেলে মোটেও মন খারাপ করেনি, সোনার দামে বিক্রি।
দেখছেন অবস্থা, অসাধারণ মাছগুলি এখন কিন্তু নিলাম হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এক হাজার ধরেন, এক হাজার। কি
থেকে জায়গার মধ্যে ময়লা ওই পিঠে
হ্যাঁ না, এত এত যাইব না, এক হাজার যাইব না। মাছ হইব দুই কেজির কম না, এক হাজার।
ধরেন আমার বিয়ে পাইছে দেন
হুম
ভাই উনিশশো
হ্যাঁ
দুই হাজার দুই হাজার পঁচিশশো
চব্বিশশো সাতাইশশো।
এই হিট
হিট হিট হিট হিট
না এই কাজ কি মাছ পোনা মাছ
বড় হিট।
সাতাইশশো টাকা উঠে গেছে।
সাতাইশশো টাকা দর্শক,
ভাই বিয়ে পঁচিশশো টাকা বিয়ে
সাতাইশ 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 সাতাইশ
সাতাইশশো টাকা দর্শক
আপনি যা করে দিবেন সাতশো, এটা কে লে সাতশো কয়?
বিক্রি হয়ে গেল সাতাইশশো টাকা।
সাতাশশো টাকায় বিক্রি হলো।
হ্যাঁ এই যে ভাই পাইলো।
সাতাশশো টাকা।
হ্যাঁ রে কোন গাড়ি আহে দেখা যায় দর্শক।
আর আর নয়শো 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 এক হাজার আয় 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 হাজার আয় এক হাজার আয় কত?
দর্শক এই যে আবারও কিন্তু এই যে পদ্মার কাজলি মাছ চলে এলো
আয় বাস্তা করে ওই বাস্তা করে মাছ আইছে
দর্শক। এই যে কাজলি মাছ আবারও আছে কিন্তু কাজলি আর ইলিশ দর্শক।
কত? আর দুই হাজার আয় একুশশো আয় একুশশো আয় একুশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো কমাই না দেখ আয় বাইশশো আয় বাইশশো আর তুই যা তুই না দিবি তাই দেখ এই দেখ না তোমার কত আমি তাই রাখবো তোর কথা পার আমি পারাই দিব না।
কবে আজকে
আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো
কালকে আছে মেঘলার এই জায়গায় পার্মানেন্ট।
জলদি বাদ
তাইলে আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো
মাছ আইব কয়দিন পরে, মাছ যখন দেখবেন যে আমরা করম ভিডিও যাই হেরে বুঝতে করে ঢুকবেন না মিয়ে যায় না আপনারা
না ভাই তুই যা তাই রাখুন তোর কথা আমি পারা দিব না। আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আর আমার মতো ছেলে একটা বয় দেশের মধ্যে।
আর যাম না আজকে আরো ভাই কেন
আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো
দুই হাজার পাওয়া যায়
তো ভিউ হয় না জুবলি বাজারে, আমি রান্না টান্না করলাম একটা ভিডিও
আয় বাইশশো পাঁচশো পারবো না। আয় বাইশশো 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 কাট টাকা আগে।
দিছে উস্তাদি।
আয় বাইশশো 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 মাল ভালো।
হ্যাঁ কালকে কালকে মনে যাম না, কালকে আমাকে শ্বশুরের যাম আজকে হয়তো
আয় বাইশশো আয় বাইশশো এক আয় বাইশশো দুই আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো টাকা এক আয় বাইশশো টাকা দুই আয় বাইশশো টাকা আড়াই আয় বাইশশো টাকা পুরো তিন ওই একটা ওই একটা লাভ আছে।
কাম হলে
আয় বাইশশো টাকা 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 আয় বাইশশো টাকা
দর্শক বাইশশো টাকা নিলাম চলতেছে মাছের,
প্রায় এখানে তিন সাড়ে তিন কেজি মাছ হবে।
আয় দাও টাকা দাও। কি রে আয় প্রমাণ দেবেন আপনারা?
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে দর্শক ইলিশ,
আয় কত আয় কত আয় কত ওই না আরেকটা পাশে।
ওই যে দেখেন মাত্রই ধরে নিয়ে আইতেছে দর্শক,
আয় কত আয় কত টাকা নেন টাকা নেন আছে। আয় কত আয় কত আয় আটশো নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় এক হাজার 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 আয় এগারোশো,
দেখেন মাত্র নয়শো টাকা, হ্যাঁ একবারে তাজা তাজা।
মাত্র দর্শক ধরে নিয়ে আসছে
আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় বারোশো, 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 আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, নিরু নিরু নিরু, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো।
বারোশো বারোশো।
ব্যাগ দেন ও ভাই, ব্যাগ দেন ও ভাই।
না না পাইছেন পাইছেন ভাই, বারোশো টাকা পাইছেন।
দেন ব্যাগ দেন ভাই। বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
সুন্দর মাছ, কতটা ফ্রেশ টাটকা মাছ।
মাছ করে ভালো। এই যে এখন কাজুলি আবারও বিক্রি হবে, কাজুলি ইলিশ।
লাই লাই দেখা
হিউজ পরিমাণে দর্শক মাছ এখন এখানে আসতেছে। দেখেন আবার এক
আগের মুরব্বীরা বলতো ধানের মধ্যে উজলি, মাছের মধ্যে কাজলি।
কি বলতো?
কাজলি, কথা ঠিক আছে।
আসেন আসেন পাইকার, ওই
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আসেন পাইকার, মাছের মধ্যে কাজলি, এটা স্বাদের মাছ।
পাইকার, ওই জামাল ভাই, ওই জামাল ভাই, দেখতে যা, দেখতে যা, দেখতে যা, দেখতে যা, দেখতে যা, দেখতে যা, লাগিয়ে গেছে, দেখতে যা, দেখতে যা লাগছে।
দেখা যা কি আইছে, দেখা যা লাগিয়ে গেছে,
আই কত করছে, আই কত,
চলছে।
এটা মিউজিক দরকার আছে
আই কত করছে,
মিউজিক মেরে দিবি ডিজে একটা।
আই কত, আই কত, আই কত কত, আই কত, আই কত, আই কত আই এক হাজার এগারোশো বারোশো, আই চোদ্দশো, আই চোদ্দশো, আয় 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 চোদ্দশো, আয়
ভাইটা, আরো যেটা বক্সের ব্যবস্থা করো, মিউজিকের লগে লগে নাচটা দিলে। চোদ্দশো চোদ্দশো। এই আমার এই কাকা আগে
চোদ্দশো দর্শক।
চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় পনেরোশো, আয় ষোলোশো, মাল দেন
পনেরোশো পনেরোশো ষোলোশো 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 ষোলোশো।
হ্যাঁ
আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, মাল একের মাল, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো একের মাল, আয় ষোলোশো,
একের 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 এগুলো একের
তাজা মাল, একদম তাজা।
আয় ষোলোশো, আয় ষোলোশো,
তাজা তাজা একের।
একদম তাজা।
আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো এক, আয় ষোলো দুই, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো।
নারিশা ঘাটে নারিশা ঘাটে আসলে দর্শক পেয়ে যাবেন টাটকা একবারে। এই যে আবার আমার কাকা পাইলেন।
ওটা ইয়ের মনে হয়, ওই ইয়ের বালি
আয় তেরোশো রেখা, আয় তেরোশো রেখা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো এক, আয় তেরো দুই, আয় আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো এক, আয় তেরোশো দুই, আয় বারোশো পঞ্চাশ টাকা
দর্শক বড় বড় তাজা পাইলে এত সহজ পাইলেন না, পরে সবর মাত্র এলাম
বারোশো পঞ্চাশ টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
নিরুদা, আয় বারোশো পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ টাকা তেরো টাকা, আয় বারোশো পঞ্চাশ টাকা,
মাছ দেখেন বাইলাগুলো
একদম,
আয় বারোশো পঞ্চাশ
একদম জীবিত, দেখেন দর্শক লড়তেছে।
মানে মনে হইতেছে কাচের কাচের বাইলে।
টাকা, আয় বারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ কাছের বেলা একবারে মাত্র ধরে নিয়ে আসলো দর্শক, একদম লড়তেছে।
কত বারোশো পঞ্চাশ টাকা, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরোশো টাকা টাকা না, এত কাহিনী করলে কাম হবে না।
রাসেল না দেয়
ওলি চাইলো না, না না আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় পাকা তেরোশো, আয় আয় তেরোশো টাকা, আয় পাকা তেরোশো, আয় তেরোশো টাকা, আয় পাকা তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো রাখছি নে, আয় তেরো তেরো, আয়
রাখ করো, রাখ।
তেরোশো টাকা দর্শক,
তেরোশো, তেরোশো বিশ, আয় পাকা তেরোশো বিশ, আয় তেরোশো বিশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ ষাট, আয় তেরো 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 ষাট, আয় তেরোশো ষাট এক, আয় তেরোশো ষাট দুই, আয় তেরোশো ষাট পৌনে তিন, আয় তেরোশো
ওরে দর্শক দেখেন একদম কতটা ফ্রেশ বাইলা মাছগুলো আমাদের এখানে পাওয়া
আমি করে
ষাট,
যায় সস্তায়।
নেবার
দেখেন আপনারাও চাইলে
আয় তেরোশো ষাট, আয় তেরোশো ষাট, আয়
যাতে খারাপ লোক
চলে আসতে পারেন
তেরোশো ষাট,
আপনি মিয়া দেন
এই dhaka
আয় তেরোশো ষাট টান দেন।
আমার মামা পাইছে।
ঘাটে।
হ্যাঁ তেরোশো ষাট পেয়ে গেল ভাই।
আয় বাইলা দেন, বাইলা দেন, বাইলা দেন, বাইলা দেন।
আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো,
এই যে দর্শক অসাধারণ অসাধারণ বড় বড় সাইজের রিটা পাইছে, ঠিক আছে, একদম পদ্মার রিটা।
আই আঠারোশো, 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 আয় আঠারোশো এক, আয় আঠারোশো দুই, আঠারোশো টাকা, আয়
এই যে ঠিক আছে,
একটা আছে, একটা
উনিশশো, উনিশশো, আয় উনিশশো টাকা এক, আয় উনিশশো টাকা দুই, আয় উনিশশো, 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 আয় উনিশশো এক, আয় উনিশশো দুই, আয় উনিশশো, আর দুই হাজার, আয় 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 দুই হাজার এক, আয় দুই হাজার টাকা দুই, আয় দুই হাজার টাকা আড়াই, আয় দুই হাজার টাকা পৌনে তিন, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার
ওজন তো ভালো ওজন। কড়া অঙ্গভঙ্গি। হ্যাঁ,
আয় দুই হাজার। ওই এত দিনের দরকার নাই।
কড়া মডেল। হ্যাঁ দর্শক, কয় কেজি হবে ভাই মোটামুটি? আড়াই কেজি, আড়াই কেজির মতো হবে। কত? দুই হাজার না ভাই? দুই হাজার টাকা।
বিক্রি হয়ে গেল। এখন আবার এই মুরব্বীর কাছে বিক্রি করে দিবে।
এই যে দর্শক কিছু মাছ আছে, তরতাজা মাছ,
ধরেন একশো ধরেন, কি করবেন আর?
আয় কথা কথা ছয়শো ছয়শো
ছয়শো ধরেন, ছয়শো, সাতশো, সাতশো, সাতশো,
সাতশো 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 আয় সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা আয় সাতশো টাকা সাতশো টাকা সাতশো
সাতশো পঞ্চাশ টাকা দর্শক,
ভাই আমার বুড়া মানুষের দাম নাই, বাইরে ভাই খেলতে রাখি
আটশো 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 তিনশো
আটশো টাকা দর্শক, আটশো টাকা নিলাম, শেষ হয়ে গেল মাছগুলি।
এই মাত্র টাকা।
তো ওইদিকে কিছু মাছ আসছে দর্শক আছেন, আমরা একটু আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসলো এই নৌ ট্রলারগুলিতে। কি মাছ ভাই? এই দেন পদ্মার অসাধারণ গাওড়া মাছ। গাওড়া মাছ কটা দেখায় দর্শক, এই যে দেখেন।
না, এগুলো হচ্ছে কাজলি।
ও কাজলি আছে, গাওড়া আছে, মিলে না। হ্যাঁ, এবং কিছু পিয়া আপনার এই মাছ আছে, খল্লা মাছ আছে, এই মাছগুলি কিন্তু এখন নিলাম হবে। ওই যে দেখেন ওইখানেও কিছু মাছ আসলো, একদম অরিজিনাল পদ্মার মাছগুলি আপনারা এই নারিশা ঘাটে আসতে পারে কিনতে পারবেন। ওই যে দেখেন ট্রলারগুলি থেকে কিন্তু মাছ ধরে নিয়ে আসতেছে অলরেডি। আসেন একটু দেখি
কই ভাই, কই আপনি?
দর্শক, এই যে একটু বড় সাইজের ইলিশ, অরিজিনাল পদ্মার,
ছাব্বিশশো, সাতাশশো করে একশো কম আছে, সাতাশশো, সাতাশশো,
পদ্মার বড় সাইজের ইলিশ মোটামুটি।
সাতাশ পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আঠাশশো, আঠাশশো, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো ভাই, আই তিন হাজার টাকা, আই তিন হাজার, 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 আই তিন হাজার টাকা, আই তিন হাজার, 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 আর কোনো রাখা রাখি নাই। তিন হাজার, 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 একত্রিশশো, একত্রিশশো, আই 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 একত্রিশ, আই একত্রিশশো, আই একত্রিশশো, আই একত্রিশশো এক, আই একত্রিশশো দুই, আই একত্রিশশো তিন।
টাকাটা করছে দর্শক, এই যে দেখেন। এই যে পাইলো ভাই একত্রিশশো টাকা। আর এখানে দর্শক এই যে কাজলি মাছ বিক্রি হচ্ছে।
দুই হাজার, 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 দুই হাজার এক, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার, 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 দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার, একুশশো, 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 একুশশো,
এমনি নৌকা থেকে এলে পরে। একুশশো টাকা দর্শক।
একুশশো, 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 একুশশো এক, একুশশো দুই, একুশশো, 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 একুশশো তিন।
একুশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেছে মাছগুলি। এই ঘাটের বিখ্যাত ব্যাপারী। চেহারা বললাম না। এই যে দর্শক বাইলা মাছ, তারপরে খল্লা মাছ মিলানো আছে এটার মধ্যে, হচ্ছে পোয়া মাছ, পাঁচ মিশালি মাছ।
হ্যাঁ, গায়রা পাইলে সব আছে। হাত মিশালে মাছ। আয় কত এক হাজার বারোশো, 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 এক বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো,
টমাটো ফাটাই দিতে হবে মিয়া, কয়ে দেন লাগে।
তেরোশো, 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 তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো, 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 তেরোশো।
কইবেন টমাটো ফাটাই দিবেন।
তেরোশো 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 তেরোশো
তেরোশো টাকা দর্শক, এক বোঝা একবারে পাঁচ ছয় কেজি মাছ।
অনেক মাছ, অনেক মাছ, একদম পদ্মার অরিজিনাল মাছ তো, তারপর ওই হিসাবে দাম পাইতেছে না।
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল, না বিক্রি হয় নাই, আরেকটু নিলাম হবে দর্শক।
তেরোশো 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 এক, তেরোশো দুই, তেরোশো তেরোশো তিন দাও।
কাছাকাছি হয়ে গেছে।
দেন এই মুরব্বী নিলাম জিতলো আজকে তেরোশো টাকা।
হ্যাঁ, এই যে ভাইয়া পাইলো তেরোশো টাকায়।
মুরব্বী নিলাম জিতে
তো এই হচ্ছে নারিশা ঘাটের অবস্থা।
আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা,
দাম তো ভাই কড়া মাল আনছে রে
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, দিদাস একটু দিদাস খারান। আয় তেরোশো টাকা, তেরোশো, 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 তেরো দুই, তেরোশো, তেরোশো, এই যে এই যে লোক খারাপ দেখেন।
তেরোশো টাকা দর্শক,
আয় তেরোশো টাকা, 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 আয় তেরো এক, আয় তেরো দুই, আয় তেরোশো, কাঁচা কাঁচা একশো টাকা, একশো কম আছে।
ওই পাকা না কাঁচা?
আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো এক, আয় তেরো দুই, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো।
তেরোশো টাকা দর্শক।
এই যে দাদাটা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরো এক, আয় তেরো দুই, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরো এক, আয় তেরো দুই।
মাছ করা করা মাছ টাকা পাইছেন তেরোশো টাকায় দর্শক, বিক্রি হয়ে গেল মাছ। আসেন এদিকে। ও কাকা, এই বড় মাছ পেলেন এই জায়গায়? ও আচ্ছা আচ্ছা, কয় কেজি হয়েছে কাকা মোটামুটি?
এই সস্তায় দর্শক আপনারা মাছ।
কত নিচ্ছে মাছ করা? তিন হাজার টাকা না? ভালো হয়েছে মাছ করা, তাজা মাছ একদম। ওই সোহেল ভাই, রাসেল ভাই,
আয় নয়শো টাকা, নয়শো, আয় নয়শো টাকা, নয়শো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো, আয় এগারো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারোশো, আয় এগারো টাকা, আয় এগারো বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, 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 বারোশো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারো বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, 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 এই রাখছে, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো,
দর্শক এই দেখেন কাজলি মাছ, দুইটা থালা ভর্তি কাজলি। বারোশো টাকা। এটি কত দিয়ে কিনলেন?
আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, আয় বারো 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 বারোশো, আয় বারো টাকা, বারো বারোশো, আয় বারো বারোশো, আয় তাজা খান, বাজা খান, পদ্মার খান, আয় বারো টাকা, বারো বারোশো, আয় বারো টাকা, তা বাদর, আয় বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় বারোশো, আয় বারোশো, বারোশো বারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, নয়শো কইছে, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আর একশো একটা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারোশো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, আয় বারো টাকা, বারোশো, আয় বারোশো, আয় বারোশো, অন করবো না এক ঘন্টা আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো এক, আয় বারোশো দুই, আয় টানান কাকা, রাখবেন না।
বারোশো টাকায় বিক্রি হলো দর্শক মাছগুলি।
আই কত
আবার কিছু কাজলি মাছ, ঘাওড়া মাছ
আই কত কত আই কত আই কত আই কত হের মাছ হের মাছ হের মাছ হের মাছ কি প্রথম? এ হ্যাঁ প্রথম। আই কত আই কত আই কত আই কত আই কত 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 আই কত? আই সদব কাকা, আই সদব কাকা কত? আই কত? বেচা পারব না নাকি জামগা? আই
দর্শক আসেন তো দেখি এখানে কি মাছ আসছে।
উনিশশো টাকার কোথায় সাতাইশশো টাকা।
দেখেন তো অসাধারণ মাছগুলি।
ডাকলাম না, এটা দেখালাম।
কাকা কত হয়েছে মাছ টাকা?
সাতাইশশো।
সাতাইশশো। এই দর্শক চেলা মাছ।
আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, সতেরো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো,
সিলভার কালার মাছ, সুন্দর।
আয় উনিশশো, বাইশশো, আয় বাইশশো,
আই ভালো ভালো কথা ভালো খাবেন ভালো আসছেন পাইকার ভালো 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 খাবেন ভালো আসছেন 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 একটু বড় আয়া পড়ছে ভালো ভালো কোথায় ভালো
ভালো যায় ভালো যায় ভালো যায় ভালো খায় ভালো।
দেড়শো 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 দেড়শো
দেড়শো টাকা দর্শক চেলা হচ্ছে, এগুলো হচ্ছে নদীর চেলা মাছ।
দেড়শো টাকা দর্শক।
দেড়শো টাকা পিয়ালি মাছ, দেড়শো টাকা বিক্রি হয়ে গেল। কারাগারি করেন না ভাই, আপনারা মিলা দিলেন নেই।
এখানে ভেজাল করিবেন না, নকল হইতে সাবধান।
চেলা তো
পিয়ালি চেলা,
পিয়ালি চেলা।
এটা কি পিয়ালি চেলা ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা
ঠিক আছে, অসাধারণ মাছ দর্শক।
আয় বাইশশো, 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 আয় বাইশশো,
ওরে মাছ,
আয় বাইশশো, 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 আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় ছাব্বিশশো,
আজকে লাগা ভাঙ্গালাম, আজকে আজকে ভাঙ্গালাম।
লাগ
আয় উনত্রিশশো, আয়
একেবারে তাজা।
উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো এক, আয় উনত্রিশশো দুই, আয় উনত্রিশশো,
এই বয়ে পড়ছে কিন্তু ডাকতে ডাকতে।
আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো,
খেলা হবে।
আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা, আয় উনত্রিশশো টাকা।
ইতিহাস দর্শক, উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচশো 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 আটশো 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 নয়শো এক হাজার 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 এক এক হাজার দুই এক হাজার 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 আর রকম না এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক এগারোশো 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 এগারো বারোশো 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 তেরোশো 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 একটা তাজা মাল তেরোশো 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 এক তেরোশো দুই তেরোশো তেরোশো তিন।
দর্শক অসাধারণ মাছ আসছে দর্শক, তেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল তেরোশো টাকা। হ্যাঁ,
বেগারেন নাই, বেগারেন বেগারেন।
এই যে ভাই পাইলো, বাছাই করা হচ্ছে দর্শক।
আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয়।
পাঁচশো টাকা পাকা, পাকায় পাঁচশো টাকা।